চলমান কর্মসূচির অংশ হিসেবে রোববার মানিকগঞ্জ ফেনী ও দিনাজপুর সফর করলেন বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা ছাত্র জনতার আন্দোলনে সব জেলায় নিহতের পরিবারের সদস্য এবং আহতদের খোঁজখবর নেন তারা দুপুরে মানিকগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে মতবিনিময় সভায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম আশ্বাস দেন আন্দোলনে হতাহতদের চিকিৎসা সহ আইনি সহায়তা দেয়ার যেসব পুলিশ কর্মকর্তা ফ্যাসিস্ট সরকারের নির্দেশে গণহত্যায় জড়িত ছিল তাদের শাস্তি নিশ্চিতের দাবি জানান সার্জিস আইন শৃঙ্খলা সদস্য সরাসরি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং যাদের বিরুদ্ধে এভিডেন্সগুলো আছে যেই প্রসেসের মাধ্যমে তাদের বিচার হওয়ার কথা সেই প্রসেসে অবশ্যই বিচার হইতে হবে পুলিশ তার যদি বিচার না হয় তাহলে একজন রাষ্ট্রের অন্য একজন নাগরিকের বিচার করার অধিকারও অববিচার করার চলে যান নতুন বিকেলে ফেনীতে ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা হয় জেলা শিল্পকলা একাডেমিতে। এতে যোগ দেন আরেক কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের। বলেন আগামীর রাজনীতিতে থাকবে না গুম খুন ও ত্রাস, থাকবে মানুষের কথা বলার অধিকার। আগামীর যে বাংলাদেশ, সে বাংলাদেশ তারণ্য নির্ভর হবে। আগামে বাংলাদেশ সুশাসনের বাংলাদেশ হবে সাম্য মানবিক মর্যাদা নিশ্চিত হবে ঘুম খুন ত্রাসে সংস্কৃতি থাকবে না যে রাজনৈতিক বন্ধবস্তে মানুষের বাক থাকবে কথা বলার স্বাধীনতা থাকবে গণতন্ত্র থাকবে এদিকে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে দুর্নীতির চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্রজনতার মতবিনিময় সভায় অংশ নেন আরেক সমন্বয়ক তরিকুল ইসলাম আমাদের রাষ্ট্রসংকরের আন্দোলন যে আন্দোলন আমরা আট সেপ্টেম্বর থেকে শুরু হয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় জেলা পর্যায়ের সফর সাহাল আবদুল্লাহ আল ভি সময় সংবাদ